জাকাত হিসাবে শাড়ি বা লুঙ্গি, কাপড় চোপড় ইত্যাদি এগুলো গরিব মানুষকে দিলে জাকাত আদায় হবে কি হবে না? এই প্রশ্ন উত্তরে বলবো, ফসলের জাকাতের ব্যবস্থা ইসলামে রাখা হয়েছে গরিবের খাদ্য এটার ঘাটতি পূরণ করার জন্য। ফিতরার ব্যবস্থা করা হয়েছে ঈদের দিনের খাদ্য ঘাটতি পূরণ করার জন্য। আর সম্পদ এবং ব্যবসার মাল, নগদ টাকা, ব্যবসার মাল, স্বর্ণরূপা, এগুলার জাকাত ধার্য করা হয়েছে যাতে করে গরিব মানুষ তার অন্য যত প্রয়োজন আছে, চিকিৎসা, শিক্ষা, সব কিছু সে পূরণ করতে পারে। অতএব ইসলামের মূল বিধান হলো যেই বস্তুর জাকাত যেভাবে দিতে বলা হয়েছে সেভাবে দেওয়া। ফসলের জাকাত ফসল দিয়ে দিবেন, ফিতরার জাকাত খাদ্য দিবেন রমজান মাসে যেটা দিচ্ছেন, আর নগদ টাকা, ব্যবসার মাল আর স্বর্ণরূপা এগুলোর জাকাতই পরিমাণে সবচাইতে বেশি হয়। এই জাকাতটা নগদ অর্থ দিয়ে দিবেন, এটা হলো মূল বিধান। নগদ অর্থ দিয়ে যদি না দেন, অন্য কোনো কিছু দেন, তাহলে কোনো কোনো ওলামা একরামের মতে আপনার জাকাতই আদায় হবে না, আপনাকে নগদ অর্থই দিতে হবে। আর অনেক ওলামা একরাম বলেন আদায় হবে শর্ত সাপেক্ষে। শর্ত কি? শর্ত হলো সেটা গরিবের স্বার্থ সংরক্ষণ করে এরকম কোনো জিনিস দিয়ে দিতে পারেন। যেমন কথার কথা, একজন গরিব আছেন যাকে ক্যাশ টাকা দিলে নষ্ট করে ফেলবে, অথচ তার একটা সেলাই মেশিন দরকার, তার একটা দরকার জিনিস দরকার যেখান থেকে আয় আসবে, তার দারিদ্র্য দূর হবে, তাকে আপনি সেটা কিনে দিলেন, এটা একটা বিষয়। অথবা এমন কোনো বস্তু দিলেন যে বস্তুটা তার উপকারে আসবে। তবে এভাবে টাকা না দিয়ে জিনিস দিলে জাকাত আদায় হবে কি হবে না সেটা নিয়ে মত পার্থক্য থাকলেও একটা বিষয় নিয়ে সারা পৃথিবীর সমস্ত ওলামা একরাম একমত এবং দ্বিমত করার সুযোগ নেই, সেটা হলো জাকাত দিতে হবে এমন বস্তু দিয়ে যেই বস্তুটা আপনি নিজের জন্য পছন্দ করেন। ফসলের জাকাত দেওয়ার সময়ও একই কথা, অন্য যত জাকাত দিচ্ছেন সব ক্ষেত্রে একই কথা। যেই লুঙ্গি যেই শাড়ি আপনি নিজে পরিধান করেন না, আপনার স্ত্রীর জন্য কিনেন না, সেটা গরিবকে জাকাত হিসাবে যদি দেন সেটা হবে তামাশা, সেটা হবে জাকাতের নামে কি তামাশা করা। আমাদের দেশে যারা জাকাতের শাড়ি এবং লুঙ্গি দেয়, এরা জাকাতের শাড়ি এবং লুঙ্গি দেওয়ার পিছনে একটা অসৎ উদ্দেশ্য কিছু মানুষের মধ্যে কাজ করার সম্ভাবনা আছে। সেটা হলো এই, নগদ টাকা দিলে তো কেউ দেখবে না, শাড়ি বা লুঙ্গি যদি গরিবকে দেওয়া হয় এটা পরে পরে গরিব হাঁটবে আর সাইনবোর্ডের কাজ করবে, কে দিছে, অমুকে দিছে, অমুকে ছেলে দিছে, ঠিক না বেঠিক? না হলে শাড়ি লুঙ্গি কেন দিবে? গরিবের কি জিনিসটা দরকার সে জানে, টাকা দিলে সে তারটা প্রয়োজন মেটাতে পারে। আর শাড়ি লুঙ্গি দিলেও এমন শাড়ি লুঙ্গি দিচ্ছে যে শাড়ি লুঙ্গি ওই বেচারা ছয় মাস ব্যবহার করতে পারে না, বরং এক ধোয়াতেই ওটা কি হয়ে যায়, সর্বনাশ হয়ে যায়। আমাদের দেশে বিভিন্ন দোকানে দেখবেন রমজান উপলক্ষে বিশেষ করে সারা বছরই থাকে, এখানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। দেখছেন আপনারা, জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়, এটা দোকানে লেখা থাকে। এর মানে কি? এর মানে হলো এই দেশের সবচাইতে নিকৃষ্ট এবং বাজে কাপড় যেটা, সেটা এই দোকানে পাওয়া যায় সস্তায়।
যিনি যাকাত দিবেন বা যাকাত দেওয়ার নামে তামাশা করবেন, তিনি অল্প টাকায় বেশি করে কাপড় নিতে পারবেন, বেশি মানুষকে দিতে পারবেন এবং তার নামটা বেশি হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা নিজেদের জন্য যা পছন্দ করো সেই জিনিসটা থেকে আল্লাহর রাস্তায় দান না করলে আল্লাহর কাছে কল্যাণের অধিকারী হতে পারবে না। অতএব যাকাতের শাড়ি-লুঙ্গি নামে আমরা কম দামা খারাপ জিনিস, নিকৃষ্ট জিনিস, বাজে জিনিস যদি দেই, তাহলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আমাদেরকে কোনোদিন এনে দিতে পারবেন না, বরং এটি যাকাত দেওয়ার নামে একটা তামাশা। যদি দিতেই হয় তাহলে এমন সম্পদ দিয়ে যাকাত দিতে হবে যে সম্পদটা গরিবের কাজে আসে। তবে সবচাইতে উত্তম হলো সর্বাবস্থা তাকে কি দেওয়া? ক্যাশ টাকা দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।